নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে নতুন বছরে লক্ষীর ভান্ডার নিয়ে নয়া আপডেট উঠে এলো। এই নতুন বছরের January মাসে কবে তোমরা এই লক্ষীর ভান্ডারের টাকা পেতে পারবে, কারা কারা পেতে পারবে এবং কোন জেলাকে আগে এই লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া হবে এই মাসে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং কাদের কাদের নাম এই লক্ষীর ভান্ডার থেকে বাতিল পড়লো, কারা এই নতুন বছর থেকে আর লক্ষীর ভান্ডারের টাকা পাবে না, তো সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের সাথে জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটি আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট বা যে নিউজটি প্রকাশিত হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি সেই অফিসিয়াল নিউজ বা আপডেটটিতে চলে এসেছি, যেখানে লিখে দেওয়া রয়েছে নতুন বছরে সুখবর, লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে বিরাট আপডেট, জানুয়ারিতে কবে টাকা ঢুকবে এই লক্ষীর ভান্ডারের। তো এখানে বলে দেওয়া রয়েছে দু হাজার একুশ সাল থেকে রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় আসার পর লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার, যার জোরে মুখে হাসি ফুটেছিল রাজ্যের লক্ষ লক্ষ লক্ষ্মীর এবং রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্যই এই লক্ষীর ভান্ডারের সূচনা করানো হয়। তোমরা সবাই জানো যে লক্ষীর ভান্ডার যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিল তখন পাঁচশো টাকা এবং হাজার টাকা করে দেওয়া হতো এবং তার পরবর্তীতে কিন্তু হাজার টাকা এবং বারোশো টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রতিটা মা বোনেরা কিন্তু এখন হাজার টাকা বারোশো টাকা করে পায়, এসসি এসটি ওবিসি এবং জেনারেলরাও সমস্ত এই টাকাগুলো পাচ্ছে। এবং এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা হয় প্রতি মাসে একটি টাকা দিয়ে। সাধারণত প্রতি মাসে চার থেকে ছয় তারিখের মধ্যেই কিন্তু এই প্রকল্পের টাকা প্রতিটা মা বোনেদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায় বা ক্রেডিট পাঠিয়ে দেওয়া হয়। এবার এই কোন জেলাগুলোতে January মাসে টাকা দেওয়া হবে, মানে January মাসে কোন জেলাগুলোকে আগে এই লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া হবে, January মাসে এবার যে জেলাগুলো আগে টাকা পাবে তার মধ্যে কোন জেলাগুলো রয়েছে, যে দার্জিলিং, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, এই যে জেলাগুলো রয়েছে এগুলো কিন্তু জানা যাচ্ছে যে লক্ষীর ভান্ডারের টাকা January মাসে এদের ব্যাংক অ্যাকাউন্টে আগে চলে যাবে এবং এরা টাকা পাবে মোটামুটি চার থেকে পাঁচ তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সমস্ত জেলাগুলোকে টাকা দিয়ে দেওয়া হবে। এবং বাকি সব জেলাগুলো রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু ছয় তারিখ থেকে আট তারিখের মধ্যেই এই লক্ষীর ভান্ডারের January মাসের টাকা কিন্তু তারা পেয়ে যাবে প্রতিটা মা বোনেরা যারা যেরকম প্রতি মাসে টাকা। এরই সঙ্গে বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত ভাতাগুলো যারা পাও তারা কিন্তু সেই সমস্ত সুবিধাভোগীরা পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাগুলো ঢুকে যাবে। তবে ইতিমধ্যেই অনেকের ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে।
যারা এখনো টাকা পাননি সেই সমস্ত উপভোক্তারাও এই চলতি সপ্তাহের মধ্যে টাকা পেয়ে যাবেন বলে জানানো যাচ্ছে। তারপর এখানে বলেছে যে যারা এখনো লক্ষ্মীর ভান্ডারের নতুন প্রকল্পের জন্য আবেদন করেছেন, মানে নতুনভাবে যারা অ্যাপ্লাই করেছিল লক্ষ্মীর ভান্ডারের এই প্রকল্পের জন্য, তারাও কিন্তু এই বছরের শুরুর দিকেই টাকা পেতে পারে বলে সেরকমটা জানানো যাচ্ছে। যারা যেরকম হাজার টাকা বা বারোশো টাকা, এসসি এসটি হয়ে থাকলে বারোশো বা জেনারেল হয়ে থাকলে তারা হাজার টাকা করে পেতে পারবে, যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিল। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার যেরকম চলছে তেমনই চলবে, লক্ষ্মীর ভান্ডার কোনোভাবেই কিন্তু বন্ধ হবে না। যারা যারা লক্ষ্মীর ভান্ডারের আবেদন করেছেন কিন্তু টাকা পাননি তাদের চিন্তার কিছু কারণ নেই, সবার ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু ধীরে ধীরে এই টাকা পাঠানো হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার কিন্তু কোনোভাবেই বন্ধ হবে না। যারা যেরকম হাজার টাকা বারোশো টাকা করে পাচ্ছ যে সমস্ত মা বোনেরা, সেরকম কিন্তু তারাই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে পারবে। তো তোমরা দেখতেই পেলে যে জানুয়ারি মাসে কোন তারিখে কবে থেকে এই টাকা তোমরা পেতে শুরু করবে এবং কোন কোন জেলাকে আগে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলা পরে টাকা পাবে, সেগুলো কিন্তু আমি সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। অবশ্যই ভিডিওটিকে সবার মধ্যে শেয়ার করে দিও, তারাও যাতে জানতে পারে তারা কবে টাকা পাবে এবং কোন তারিখে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।